আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অপারেশনের পর কাশি হলে কি করবেন? দর্শক, অপারেশনের পর যে সমস্যাটি সবচেয়ে বেশি হয়ে থাকে এবং অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রেই যে সমস্যাটি সবচেয়ে বেশি হতে দেখা যায় সেটা হচ্ছে post oparetive cough বা অপারেশন পরবর্তী কাশি। এই অপারেশন পরবর্তী কাশি বিশেষ করে সিজার অপারেশনের ক্ষেত্রেই সবচেয়ে বেশি হতে দেখা যায় এবং যেসব পেশেন্টের সাধারণত পেটের অপারেশন করা হয় তাদের ক্ষেত্রেও বেশি হতে দেখা যায়। পেটের অপারেশনগুলোর মধ্যে হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস অপারেশন, পিত্তথলিতে পাথরের অপারেশন, জরায়ুর বিভিন্ন ধরনের অপারেশন এবং কিডনির বিভিন্ন ধরনের অপারেশন ইত্যাদি ইত্যাদি। আজকের পর্বে আমরা আলোচনা করব অপারেশনের পরবর্তী সময়ে এই কাশি কি কি কারণে হতে পারে এবং এরকম কাশি হলে করণীয় কি। অপারেশন পরবর্তী সময়ে পেশেন্টের কাশি হবার বিভিন্ন কারণের মধ্যে একটি হচ্ছে অপারেশনের পর ব্যবহার করা ফ্লুইড বা স্যালাইন। সাধারণত বড় অপারেশনগুলোর ক্ষেত্রে যেমন সিজার, পিত্তথলিতে পাথর, জরায়ুর অপারেশন, কিডনির অপারেশন, এসব অপারেশনের ক্ষেত্রে পেশেন্টকে অপারেশনের পর 3 থেকে 4 লিটার ফ্লুইড দেওয়া হয়, যে ফ্লুইডগুলো রক্তে যাওয়ার পর রক্তের ভলিউম বৃদ্ধি করে এবং ফুসফুসকে বিভিন্নভাবে ইরিটেশন করতে পারে বা ইরিটেশন করে থাকে, যার ফলে পেশেন্টের কাশি হতে পারে। এরপর আরেকটি কারণ হচ্ছে অপারেশনের পর পেশেন্টের রুমে অতিরিক্ত গ্যাদারিং। সাধারণত দেখা যায় অপারেশনের পর পেশেন্টকে দেখার জন্য পেশেন্টের বিভিন্ন ধরনের আত্মীয় স্বজন দলে দলে হসপিটালে আসতে থাকে, যারা বাহির থেকে বিভিন্ন ধরনের ধুলিবালি এবং রোগ জীবাণু সাথে করে নিয়ে আসে, যা পেশেন্টের কাশির জন্য দায়ী এবং বিভিন্ন ধরনের অ্যালার্জি রিয়াকশনের জন্য দায়ী। তাছাড়া হসপিটালের ভিতরেই বিভিন্ন ধরনের রোগ জীবাণু যেমন রেসপিরেটরি ভাইরাস বা ব্যাকটেরিয়া এগুলো থাকে, যা পেশেন্টের কাশির জন্য দায়ী। আবার যেসব পেশেন্টের পূর্ব থেকেই সিওপিডি, এজমা, হাঁপানি এই অসুখগুলো থাকে তাদের ক্ষেত্রেও অপারেশনের পর কাশি হতে পারে বা হতে দেখা যায়। এবার আসি post oparetive cough বা অপারেশন পরবর্তী সময় কাশি হলে করণীয় কি। দর্শক, অপারেশন পরবর্তী কাশি যদি কোনো পেশেন্টের হয়ে থাকে তাহলে কি করতে হবে? যদি হসপিটালে থাকা অবস্থায় এই সমস্যাটি হয় তাহলে সমস্যাটি হসপিটালে থাকা কর্তব্যরত নার্স বা চিকিৎসককে বলতে হবে। যখন চিকিৎসক ফলো আপে যাবেন তখন চিকিৎসককে বলতে হবে যে আমার কাশি হচ্ছে বা kasir উদ্বেগ হচ্ছে। তখন আমরা যারা কর্তব্যরত চিকিৎসক আছি আমরা পেশেন্টকে বিভিন্ন ধরনের ড্রাগ বা মেডিসিন ফাইলের মধ্যে এড করে দিই। এর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের সিরাপ, যেমন syrup Erobas, syrup Ambrox, syrup Miracof, syrup Okof ইত্যাদি ইত্যাদি। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা পেশেন্টকে কাশির বা অ্যান্টিহিস্টামিন বিভিন্ন ধরনের ট্যাবলেট ফাইলের মধ্যে এড করে দিই, যার মধ্যে হচ্ছে tablet fexofenadine, tablet rupatadine, tablet bilastine ইত্যাদি ইত্যাদি। আবার যেসব পেশেন্টের অতিরিক্ত কাশি থাকে এবং বুকের মধ্যে গড়গড় শব্দ হয় তাদের ক্ষেত্রে আমরা প্রয়োজন হলে নেবুলাইজেশন বা নাকে দেওয়ার গ্যাস এড করে দিই, যা পেশেন্টের কাশি অধিকাংশ ক্ষেত্রেই দূর করে দেয় বা দূর করে দিতে পারে। এবং এর সাথে সাথে আমরা পেশেন্টকে বেশ কিছু উপদেশ বা অ্যাডভাইস করে থাকি, যেমন প্রতিদিন সকাল বিকাল আদা দিয়ে বা দারুচিনি দিয়ে রং চা বানিয়ে খাবেন। পেশেন্টের রুমে কিছুতেই অতিরিক্ত গ্যাদারিং তৈরি করা যাবে না এবং পেশেন্টকে কোনো ধরনের ডিস্টার্ব করা যাবে না। কর্তব্যরত নার্স বা সেবিকা যে ওষুধগুলো নিয়মিত দিয়ে যাবেন খাওয়ার জন্য, সে ওষুধগুলো সময় মতো এবং ঠিক মতো খেয়ে নিতে হবে।